আজকে আপনাদের যে বিষয়ে বলবো সেটা হচ্ছে ধনতেরাসের শুভ দিনে করতে হবে পাঁচটি কাজ, সৌভাগ্যের দরজা খুলবেন মা লক্ষ্মী, মা লক্ষ্মীর কৃপায় জীবনে আসবে উন্নতির জোয়ার। এই কাজগুলো আজকে আপনাদের বলবো। ধনতেরাসের পবিত্র তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে পরিবারের সমৃদ্ধি আসে। এরই সঙ্গে বিশেষ কিছু টোটকা পালনে ভাগ্যের উন্নতি লাভের পথ প্রশস্ত হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার ধনতেরাস। এই দিন থেকে শুরু হয়ে যায় দীপাবলি উৎসব। ধনতেরাসের পবিত্র তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে পরিবারে সমৃদ্ধি আসে। এই সঙ্গে বিশেষ কিছু টোটকা পালনে ভাগ্যের উন্নতির লাভের পথ প্রশস্ত হয়। জ্যোতিষশাস্ত্রে এই দিন পালন করার জন্য নানান টোটকার কথা বলা হয়েছে, সেগুলি সম্পর্কে আজকে আপনাদের কিছু হদিস দেব। এক নম্বর, ধনতেরাসের দিন যে কোনো শুভ কাজ করা যেতে পারে, তবে এই দিন কোনো কোন সময়টা শুভ কাজ করার জন্য শ্রেষ্ঠ সেটা একবার দেখে নেওয়া জরুরি। এই দিন সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত যে কোনো বিশেষ কাজ, বিশেষ শুভ কাজ করা যেতে পারে। দু নম্বর, ধনতেরাসের দিন রাতে লক্ষ্মী দেবীর পূজা করার সময় একটি রূপোর তৈরি চৌকো আকৃতির ছোট বাস্ক নিয়ে সেটির মধ্যে কিছুটা কেশর, এক ফোঁটা মধু এবং কয়েকটা শিউলি ফুল দিয়ে বাস্ক বন্ধ করে ঈশান কোণে রেখে দিন। এর ফলে জীবনে সুপরিবর্তন আসবে। এটা এগুলো কিন্তু পরীক্ষিত, এটা করে দেখতে পারেন। তিন নম্বর, ধনতেরাসের দিন সকালবেলা ঘরের সদর দরজার দুপাশে সিঁদুর এবং হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন, দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। কি করবেন? ধনতেরাসের দিন সকালবেলা স্নান করে উঠে ঘরের সদর দরজার দুপাশে সিঁদুর এবং হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন, দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। চার নম্বর, ধনতেরাসের দিন লক্ষ্মী পুজো করার সময় একটি পাত্রে ভর্তি করে ধনে নিয়ে পুজো স্থানে রেখে দিন। অর্থাৎ যে ধনে আমরা খাই সেই ধনে নিয়ে পুজো স্থানে রেখে দিন একটা পাত্রে ভর্তি করে। তারপর ভাইফোঁটার আগের দিন সেখান থেকে কিছুটা ধনে নিয়ে একটা লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। বাকি ধনে বাড়ির যে কোনো স্থানে বা টবে ছড়িয়ে দিন। এতে মানে এই ধনে গাছ যত বড় হবে আপনার উন্নতিও তত বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু অবশ্যই করতে পারেন। পাঁচ নম্বর, শরীর সুস্থ রাখতে ধনতেরাসের আগের দিন রাতে একটা তামার পাত্রে কিছুটা ধনে নিয়ে জলে ভিজিয়ে রাখুন। তারপর সেই জলটা বাড়ির প্রত্যেক সদস্য অল্প করে পান করুন এবং এর ফলে সারা বছর বাড়ির প্রত্যেক সদস্যের শরীর খুবই সুস্থ থাকবে। যারা অসুস্থতায় ভুগছেন, প্রচন্ড অসুস্থ, তারা কি করবেন? এই ধনতেরাসের আগের দিন শরীর সুস্থ রাখতে ধনতেরাসের আগের দিন রাতের বেলা একটা তামার পাত্রের মধ্যে কিছুটা ধনে নিয়ে জলে ভিজিয়ে রাখুন। তারপর সেই জল বাড়ির প্রত্যেক সদস্য অল্প করে পান করবেন ধনতেরাসের দিন।
এর ফলে সারা বছর বাড়ির প্রত্যেক সদস্যদের শরীর খুবই সুস্থ থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের বলে দিলাম এই ধনতেরাসে পাঁচটি কাজ বলে দিলাম, যেই কাজ করলে আপনার জীবন বদলে যেতে পারে, আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপা আসতে পারে। আপনারা যদি আমাদের সাথে আপনি বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকেন, আমাদের সাথে কথা বলতে চান, ফোন নাম্বারে ফোন করবেন, অনলাইনে প্রেডিকশন করা হয়। আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার রয়েছে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে আমাদের সাথে দেখা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।